আসসালামু আলাইকুম and welcome to my channel. তৈরি করে দেখাবো বাঙালিদের ফেভারিট একটি খাবার, আর সেটা হচ্ছে Bhorta. আজকে আমি ৮ প্রকারের Bhorta তৈরি করে দেখাচ্ছি। সামনে Pahela Boishakh এ আপনারা এই ভর্তাগুলো panta bhat বা গরম ভাতের সাথে ট্রাই করতে পারেন। ভিউয়ার্স, আশা করছি আমার আজকের ভর্তার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। প্রথমেই আমি Alu Bhorta তৈরি করব, যার জন্য এখানে কিছু পেঁয়াজ কুচি, সিদ্ধ আলু, স্বাদ অনুযায়ী লবণ, ধনেপাতা কুচি আর কয়েকটি শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন এই সব কিছু একসাথে করে আমি পাটায় বেটে নিব, কারণ পাটায় বেটে নেওয়া ভর্তাটার মধ্যে অন্য রকমের একটা টেস্ট থাকে। আর আমি আমার আগের দিনের ভিডিওটিতে দেখিয়েছিলাম ৪ পদের Alu Bhorta, আপনারা যারা দেখেননি তাদের জন্য আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সব কিছু একসাথে করে পাটায় বেটে নিয়েছি, তৈরি হয়ে গিয়েছে আলুর বাটা Bhorta. এখন আমি পরবর্তী ভর্তায় চলে যাচ্ছি, যার জন্য আমি এখানে কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি, নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজ কুচিটাও কিন্তু আমি তেলে ভেজে নিয়েছি 3 থেকে 4 মিনিটের মতো। এখানে রয়েছে 4টি রসুনের কোষ, রসুনের কোষগুলো পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এখানে কয়েকটি ছোট চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এখন সব কিছু একসাথে করে বেটে নিলাম আর তৈরি হয়ে গেল চিংড়ি মাছের Bhorta. এখানে রয়েছে কিছু লবণ আর পোড়া বেগুন, আর রয়েছে শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি টেলে নিয়েছি। এখন এই শুকনো মরিচ, লবণ আর পেঁয়াজ কুচি, ধনেপাতা কাটাগুলো একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। যখন পেঁয়াজের ক্রিসপিনেসটা চলে যাবে তখন এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে পোড়া বেগুনটা সহ খুব ভালো করে মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পোড়া বেগুনের Bhorta. বেগুনটাকে আপনারা চুলার উপরে দিয়ে পুড়ে তারপর সেটার খোসাটা ছড়িয়ে নিয়ে তারপর ভর্তাটা তৈরি করে নেবেন। এখন আমি তৈরি করছি আমার সবচেয়ে পছন্দের একটি Bhorta, আর সেটা হচ্ছে ilish মাছের Bhorta. যার জন্য এখানে কিছু পেঁয়াজ কুচি আমি তেলে ভেজে নিয়েছি, কয়েকটি রয়েছে শুকনো মরিচ তেলে ভাজা, আর স্বাদ অনুযায়ী লবণ, ধনেপাতা কুচি। এখানে আমি 2 টুকরো ilish মাছ খুব ভালো করে কাঁটা ছড়িয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজ, তারপরে মরিচ এবং ধনেপাতা, লবণ খুব ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লেবুর রস দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে মাছগুলো নিয়ে খুব ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে ইলিশের Bhorta. আর এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট।
ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে ilish এর Bhorta. এখন আমি তৈরি করব বরবটি আর shutki bhorta, যার জন্য প্রথমে একটি ফ্রাইং প্যানের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। এ তেলের মধ্যে আমি কয়েকটি বরবটি দিয়ে দিয়েছি। এখন বরবটিগুলোর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি 4 থেকে 5 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট ভেজে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে বরবটিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করছি, আর এরই মধ্যে কিন্তু পানিটাও শুকিয়ে যাবে। বরবটিগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও একদম শুকিয়ে গিয়েছে। এখানে আমি কয়েকটি ছোট মাছের shutki নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ছোট মাছের shutki নিতে পারেন। শুটকিগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে 30 মিনিটের জন্য। তারপর এভাবে করে শুটকিগুলোকে একটু টেলে নিয়েছি। এখন সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এখন এই পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাকেও আমি ভেজে নিচ্ছি। বাটা ভর্তার ক্ষেত্রে পেঁয়াজটাকে একটু ভেজে দেওয়া ট্রাই করবেন, এতে করে ভর্তাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন সব কিছু ভেজে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর ধনেপাতা কুচি দিয়ে আমি পাটায় বেটে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে বরবটের shutki bhorta. এখন তৈরি করছি Dharosh Bhorta, যার জন্য চুলায় 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এ তেলের মধ্যে আমি কয়েকটি ঢেঁড়স নিয়ে ঢেঁড়সগুলোকে 3 থেকে 4 মিনিট ভেজে নিব। 3 থেকে 4 মিনিট ভাজার পর তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে পানিটা শুকানো হওয়া পর্যন্ত জাল করলাম। ঢেঁড়সগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখানে রয়েছে কয়েকটি শুকনো মরিচ, ভেজে নেওয়া কাঁচামরিচ কুচি, লবণ আর ধনেপাতা কুচি। এখন এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ সরিষা তেল দিয়ে দিলাম। সরিষা তেল দিয়ে সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে পেঁয়াজগুলোকে ভালো করে মেখে নিতে হবে।
সব কিছু খুব ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে ঢ্যাঁড়সের Bhorta. আর এই ঢ্যাঁড়স ভর্তাটা গরম ভাতের সাথে খেতে বেশি টেস্ট। এখন তৈরি করছি আমি মিষ্টি কুমড়ার Bhorta, যার জন্য কয়েকটি মিষ্টি কুমড়া ছোট ছোট করে কেটে আমি সেগুলোকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে একদম সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে মিষ্টি কুমড়াগুলোকে এপিট ওপিট করে হালকা একটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে মিষ্টি কুমড়াগুলোকে এপিট ওপিট হালকা একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি, নিয়েছি ধনেপাতা কুচি, লবণ আর পেঁয়াজ কুচি, আর রয়েছে মিষ্টি কুমড়া। এখন এই সব কিছু খুব ভালো করে একসাথে মেখে নিব। প্রথমেই মরিচ, পেঁয়াজ কুচি, লবণ আর ধনেপাতা একসাথে নিয়ে এভাবে মেখে নিলাম। তারপর এর সাথে মিষ্টি কুমড়াগুলো মেখে দিলেই তৈরি হয়ে যাবে মিষ্টি Kumra Bhorta. ভিউয়ার্স, আপনারা চাইলে এর সাথে চিংড়ি মাছও ইউজ করতে পারেন বা রুই মাছটাও ইউজ করতে পারেন। তৈরি হয়ে গিয়েছে মজাদার মিষ্টি Kumra Bhorta. চলে যাচ্ছি পরবর্তী ভর্তার আইটেমে। তৈরি করছি লইট্টা shutki bhorta, যার জন্য কয়েকটি লইট্টা shutki খুব ভালো করে ধুয়ে তারপর সেটাকে ছোট ছোট করে কেটে 30 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন 30 মিনিট পর সেটাকে আমি এভাবে টেলে নিচ্ছি। শুটকিগুলো টালতে টালতে যখন shutki খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কয়েকটি রসুন কুচি করে নিয়েছি আর দিয়ে দিয়েছি কয়েকটি শুকনো মরিচ। এখন এগুলোকে আমি 3 থেকে 4 মিনিট ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ আর ধনেপাতা কুচি দিয়ে একসাথে পাটায় বেটে নিব। পাটায় বাটাটা একটু কষ্টসাধ্য হলেও পাটায় বাটা ভর্তাটাই কিন্তু খেতে বেশি টেস্ট লাগে। তৈরি হয়ে গিয়েছে লইট্টা shutki bhorta. ভিউয়ার্স, আশা করছি আমার আজকের এই 8 পদের ভর্তার Recipe আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন আর বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে ভর্তাগুলো খেতে কেমন হয়েছে। ভিউয়ার্স, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।